বল বীর
উন্নত মমশির,
উন্নত মমিষি,
উন্নত মমশির।
উন্নত মহিষী।
এই ধরনের কথা বললে কাজী নজরুল ইসলাম সে কবিতা লেখছে, দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্গিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। সে ওই দিন শিখাইতেছি, কইতেছে লঙ্গি নিতে হবে রাত্রি নিশীতে। লঙ্গি রাত্রি নিশীতে কেন নিতে হবে? এখন বললাম যে উন্নত মমশির, সে কইতেছে উন্নত মমশির।
আপনি কিরা কইছুন আমারে?
আপনি আমার সাথে আবার বলেন, বলো বীর উন্নত মমশির।
বল বীর উন্নত মমিষি।
এই এই বেটা, কি আর মানের কবিতা শুরু করছস তোরা?
স্যার মুয়ার বাসা ভালা করুন যে কইলাম, এটা কি কইতেছুন আপনি?
ভাষা ভালো করতাম তুই কি করছিস? কি আর মমিসিং
উন্নত মমি সিং না আমরা?
আচ্ছা, আমরা কবিতা শিখতেছি, আপনি নয় শুনতে লেগে
এন আইছি তো কই চিল্লা চিল্লি হইনা, কি শুরু করছিস তোরা? এন আরে দেখ শুরু না করছস কি?
আপনি কি মনে করছেন আমরা কবিতা পারি না?
হ্যাঁ, কসুর কবিতা পারো তোমরা, কবিতা পারে।
স্যার আপনি স্যার আপনি আমার সামনে তো জানি, আপনার দেখলে আমার রাগ উঠে।
ভাই আমি একটা কবিতা কয়াম, স্যার শুনবেন।
আচ্ছা ক ক দেখি তুই কিরকম কবিতা কর, ক
এদিকে যান, এদিকে যান, এদিকে যান। কবিতা পারি না আমরা।
আর ক দেখি কিরকম পারস।
দয়াল গুরু তোমার নাম শুরু গালিম শাহ, ভরসা দিন খুলাসা, শালদিঘার অব্বানি করতেছে একটা নেমানি, বাইরালের হেকে ইউ রইছে হিকিয়া, সন্দরের হাল্ল মারছে একটা খাল্ল, আসলে একটা সাল্লা। আমরা উত্তর পাড়ার কাইলা আমার নিচে গা তুললে নেহালায় দিছে একটা হাত হইলা,
চুপ কর, এই চল, এই কবিতা শুনি না। এই স্যার স্যার
নেহালায় দিছে একটা হাত হইলে, সামনে বসে আসুন উড়াই নগিয়া দিতে আমার কপালটা পুরা, আমারে ধাক্কা মারে হালায় দিছে এক আশি বছর বুড়া, আমি বুড়ারে মারছি একটা মুড়া, বুড়া হয়েছে একটা জুড়া, বাদে গেছি গা বাদে হর বাদে হরের বাইতে নি কাপড় কিনতে জামদানি আর আছে কেমন ভালো মানুষ, এটা তো আমরা আগে জানি।
স্যার কইছি।
পরে গেছি গা খুব ডরে নিয়ে উঠছে মনোডর, রাস্তাঘাটও দেই সমানে ঘর, খুব ডরের না তো হয়েছে আমজাদ কাই বলে দিলে তো মানুষকা। পরে গেছি আমি ফাটলি, সামনে বসে একটা কেটলি, কেটলি খেলছি উষ্টা টিয়া ফেলছি দশটা। পরে গেছি আমি কুরুকুন্যা হেনার এক বেটা কইতেছে নতুন খবর যাও না, আমি কইছি চাচা এটা তো আমরা শুরু ভালো করে আছি না। পরে গেছি গা নল্লা পাড়া হেন গেছে তোমার কাম হারা, সামনে বসে মুসা ফিট না করে তো সিন আমার হেসা। পরে গেছি আমি জুগাড়ি আনছি কত মুলারাডি, আমার বউ দেখে কইতেছে কত আনছুন, আমি কইতেছি বারো, বউ তো হালমারি উঠছে আমার গারো। আমি কইছি আল্লাহ বোন তুমি আমার সারো, বউটা কাপড় নিচে খয়রা আমার দিছে সাইরা, আমি লইছি বা একটা সইরা সাইকেলের ভিতরে বইরা গেছি গা যাইরা, হেইনার এক বেড়া তো আমার দিত সামাইরা, আমি দিছি বেড়ার উল্টা বা মাইরা, বেড়া গেছে বইরা, আমি বাড়িতে হয়েছে দইরা, আমার গরম ভাঙে গেছে দরম, বউ গেছে সরম, বউ গেছে বাইকা বিয়া দিছে আজ্ঞা। আমি বিয়া করছিলাম ভাই ঢাকা মহাখালী, আমার হচ্ছে তিন শালি, এরা কতক্ষণ পরে পরে মিস কল দেয় খালি। এক শালির নাম হচ্ছে সন্না, হাসা বলে হচ্ছে বন্যা, আর এক শালির নাম হচ্ছে রবি, তুলছিলাম তার একটা ছবি নিচে গা আমার ভাবি, বাইরে দিছে দেহায় আমার ডাহা বেহায়া। আমি তো হালুয়াঘাট ডিগ্রি কলেজে আবার লেখাপড়া করি, বট গাছ দেবার আসলাম গরুর গাড়ি, গরুর গাড়ি গরুর গাড়িতে সইরা কলেজে যাইলে ওইরা, কলেজে যাওয়ার সময় দেখলাম দুইটা সাপ, সাপ দেখা করতেছি বাপ রে বাপ, যে সাপ একটা একবার কামড় দিলে তো দশ বার দশ বার ডাহন লাগবো বাপ। ভাই এই মুহূর্তে দুই সাপ লাগিয়ে বসে কাপের কাপ তখন গেছে আমি বিপদে পড়া বুদ্ধি শুদ্ধি কইরা গরুর গাড়ি দেখলাম সইরা গরুর গাছ গরুর গাড়িতে একটা বাতি পড়েছে আমার সাথী, বাতিত নাই তেল, পারছি দুইটা বেল, এক বেডিরে দিছি আমি দুইটা বেল, বেডি আমার দিছে এক পোয়া তেল। এই তেল লয়ে গেছি বাড়িতে, আমার বউ করতেছে পোয়া, আমি কইছি বানালো কয়েকটা পোয়া, পোয়া টোয়া খায়া করতেছি কি কইম ভাই কৌতুক ব্যাত নিছি না যৌতুক। পরে গেছি গা আমি গাজীপুর, কিনালছি এক কেজি খেজুর, খেজুর গেছে মজ্জা, আমার বউ লাগাই দিছে কাজ্জা। বউ করতেছে উহুরা উড়ে ভাঙ্গেছে ভাঙ্গেছে তার হাতের ছুরি, পরে হিরাই দিছে আমার সেরি, আমার সেরির নাম হচ্ছে আঙ্গুরা, গত বছর ভাগ্যে গেছে বেগুরা। পরে গেছি গা আমি সিলেট নয় বন্দর গিয়ে কিনালছি একটা বান্দর, হ্যানের মানুষে তো আমার হাতে দর, আমি লয় আইতাছি বান্দর সামনে লাগুক পাইছে এক মাত ভর, মাত ভরে কি করছে বান্দরে মারছে হুরা ধরে একবারই, বান্দরে ধরেছে মাত ভরের দাড়ি। পরে আমি সাইরে দিয়ে তো এসেছি তাড়াতাড়ি। পরে গেছে আমি চট্টগ্রাম, কিনে একটা তেলের দাম, উঠছি গাড়ি তেল লয়ে এসেছি বাড়ি, আমার বউ করতেছে বাধ্যনি সুরত কুত্তা গেছে ভারত। পরে গেছি গা আমি ভাই ভেড়া ভাঙ্গা আনছি কত ঠিক কামরাঙ্গা, দুহানদার জল্লা কামরাঙ্গা দিছে বললা, গাগরা ফাড়ার বাবুল রানছে একটা জুল, আমার চাচা আনিচ্ছে সপ্তাহ আছে বুঝছা। গেছিলাম পুণ্য আইসি হুন্যা হালতিরে হেক্কা রয়েছে বেকা, তার বাইসা হুক করে দৌড় ফাইরে আসছে এক করে চড্ডা মারছে টাস করে, শুনছে শাল দিঘা রুকু মনে হচ্ছে দুকু, শুনছে গাগরা হরার রাজ্যা লাগাই দিছে বন্ধ জুড়ে কাজা, শুনছে নসির হেক্টা লইছে দুইটা বেগটা, শুনছে নাগানের ডাক বেড়াই লাগ, শুনছে সুদ্ধা দুজ্জালা দুজ্জা। পরে বাড়িতে আসছি ভাই ছোটবেলার শখ, আব্বার কুল উঠতে দুর্গাপুর গিয়া পাহাড় দেখলাম, আব্বা সারাদিন তাই দোকানো সমস্যা নাই তো ভাই এখানো। পরে আমি গেছি গা নিজে দুর্গাপুর বাজার হয়ে শিবগঞ্জ গায়ে গেছি গা রানী খং, হেন গিয়া দেখি তো আমার এক নতুন সং, আমার এক শালি সোমেশ্বরী নদী খেলাইতেছে জালি, আমি ভাই শালির জালি খানি দেখে আর থাকতেছি না ঠিক, আমি নাই মরছি গাঙ্গ সমানে মাছ লাগতেছে আমার ঠ্যাং। আমি কইছি কি শালি তুমি এনে কি হর? কদুলা ভাই মাছ মারতাম আইছি, কইছি মাছ পাইছো? কজা পাইছি। কি মাছ পাইছো? ইসা মাছ পাইছি। পরে আমি একটা ইসা মাছ দিয়ে কবিতা বানাইলাম, ইসা মাছ খাও না শালি, ইসা কম ইসা কথা সাতটা কয় হাসা কথা কোটে কয় আমার বাসা তেলাপিয়া মাছের তেল তেলানি গুত্তারে কো বাইকের বাইকের আনি জালি সুর হা উতরাইলা বেও শালি তুমি বাড়ির যাও মাছ রান্ধো গুস্তু রান্ধো রান্ধো তুমি ডাল, তোমার বোন বেড়াতে বয়স না হইলে কাই। শালি আমার এই কথা না কইতেছে দুলা ভাই অত সুন্দর কবিতা বানালছুন, তাহলে উত্তরতে ভারতের গাছটি দিয়ে হাসাইতেছে একটা কবিতা কইলাম। পরে আমি উত্তরে ভারতের গাছটি দিয়ে একটা কইলাম যে ছাগলে সাইডে গাছের চাল কুত্তা খায় আছে বাঘের গাল, শালি এই কথা শুনে আমার মারছে পাল, কব আমি বাড়ির যায়া আমার দাম কয়া হাসে আমার হরি লোকে কয়ে দিছে, আমার হরি তো না পাগলে আছে জামাই বলে কবিতা কইতে একটা কোহান জানে শুনি। তো আমি কইলাম যে আপনি আমার হরি বাড়িত নাই দেউরি অন্য যে কিতা করি কো না বাজান একটা কহানি। পরে কইলাম যে সিসিঙ্গা খাওয়া যায় মধু মৌচাকের দেওয়া যায় মধু, আপনি আমার দাদু। হরি ভাই কথা আমার হুন্যা মাথার চুল বা ব্যক্তি সিরিয়ালছে টাইম না কয়টা যে সিরসি রাখতাছি না আমি কই না আপনার রাউন্ডে সবাই জানি না। আমার খালার বাড়ি হয়েছে ম্যাক্সিমুল আউলা বিডি মাথার চুল বই রয়েছে আমার খালাম্মা, বাড়াইয়া বয়ে রয়েছে আমার খালার তো বোন রেশমা, আমি তো বুলেটে খেলছি পায়জামা, সেরি তো সব মারে ফালাই দিছে আমার চশমা, খালাম্মা কইতেছে করিস না বাজান গরিমা।
পরে আমি কইলাম আমনের শরীর আছে ডাঙ্গা, ওখানের পোলাপানে যদি কেউ হুমতারে কেউ তো করতো না হাঙ্গা। তো খালাম্মা করতেছে জীবনে শুনছি না হাতু গুতে, আজ শুনাইছে আমার বোন ভূতে। শালদিঘার শামসু ডাক্তার, আমার বাস্তির নাম তো শেরশাহ আলী আক্তার, আমার নাম হচ্ছে এনামুল করিখালি গন্ডগোল। আমার দাদা শ্বশুর নাম হচ্ছে আলম, আগে ব্যস্ত কলম, এখন জাঞ্জল বাজার হবে মেলম। আপনার কাটতে গেলে ছিঁড়ে গেলে পুড়ে গেলে ফাইলে গেলে ফাইসে গেলে লাগাই দিবেন পাঁচশো বাইশ টাকা বাম, লাগাই দিলে সঙ্গে সঙ্গে কাম, যদিও না কাম তাহলে আমার শ্বশুরের কোম্পানি বদনাম, আমার দুর্নাম। নরসিংদীর সাগর কলা শতকের কমলা, শ্রীমঙ্গলের আনারস, রাজশাহীর ফজলি, ময়মনসিংহের চিনি, হালুয়াঘাটের কচি ডাবের পানি তৈরি করছে এনামের কোম্পানি। মনে করেন এনাম একটি চকলেট বিক্রি করতে হবে তা নয়, মন নেব নিজের পকেটে পয়সা না থাকলে কারো কাছ থেকে ধার করেন, দুইটি চকলেট নিয়ে যান, একটি নিজে খান আর একটি ভাবিজানকে খাইতে দেন। যদি জিজ্ঞেস করি এনাম কেমন, যদি মনে করেন, যদি বলে কালো তাহলে মনে করবেন খুব ভালো রাজ্জাক সাবানা রোজিনা মনে করবেন শ্বশুরবাড়ি একটি দাওয়াত খেলেন, পোষে পুরস্কার মা খেতে ফাল্গুনে বেল চৈত্রে চালিতা বৈশাখে নালিতা জ্যৈষ্ঠে জ্যৈষ্ঠ মতো আষাঢ় দই শ্রাবণে কই ভাদ্রে তালে পেশে আসেন হলো অগ্রাণে কুসুম মাছের ঝুল, ঘন ঘন লারা উত্তরে ডালা যার মা বালা তার জিউ বালা, ঘন ঘন কথা আড়াইছে কে ধায়ের মরছে দুশো এক বেড়ি নাক কাটা গেছে আরেক বেড়ি দুশে। জল জল ইন্দ্র জল পৌষ মাস সদর নার মাঝে শ্যামলা ফলের মাঝে কমলা মাছের মাঝে সগনের মাঝে মই খাইতে ভালো দই পড়তে ভালো বই। যাই হোক ভাই, সে কইলো আমরা বলে কবিতা পারি না।
স্যার, ও স্যার, আমনের থেকে না হয় বেশি পারে।
হ্যাঁ, এতক্ষণ যা শুনছি আমার কান দুইটা বইরা ঠাস হয়ে গেছে গা।
হ্যাঁ, তাহলে তাহলে স্যার আপনার আমি কি ভাই পড়বাম?
এরকম কবিতা কয় মানসা? হ্যাঁ, পড়তি না।
এতদিন থাকলাম একটা কবিতা বন্ধুরে শিয়াই তার না।
তবে আজকের এই মঞ্চে আইসা একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে, কারণ তালির যে একটা শব্দ এটা আমরা পাইনি। না পাওয়ারও পিছনে বিশাল কারণ আছে। কারণ হইল এক হাতে কি তালি বাজে ভাই? এক হাতে সবার ডান হাতে মোবাইল, তো এক হাতে তালি বাজাইবো কেমনে? এই মোবাইলের লেগে আজকে তালি পাওয়া যায় নাই। তো আমরা অনেক কথাবার্তা বলেছি, ভাষায় ভুল বেয়াদবি হতেই পারে, যদি ভুল করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের এনাম ভাই এখন শেষ দিয়ে আমাদের আমরা বিদায় নিব।
তো দর্শক, আমরা আসলে স্টেজ পারফরম্যান্সের কোনো লোক না, আমরা সাধারণ গ্রাম্যভিত্তিক কন্টেন্ট বানাই। আমি প্রমাণ করে দেখাইছি যে গ্রামের ভাঙাচোরা টিনের ঘরে থাইকাও সারা বাংলাদেশের মানুষের নজর যে কারা যায় সেটা ইসমাইল বাইরে দিয়েই সম্ভব। এবং